শহরের মানুষগুলা শুক্রবারের দিনটা অনেক পালন করে। আর গ্রামের মানুষরা সব দিনগুলোই যেরকম, শুক্রবারের দিন আসলেও সেরকমই। কারণ গ্রামের মানুষগুলো সব মাঠে চাষ করে, আর শহরের মানুষ তো আর মাঠে চাষ করে না, সব চাকরিজীবী। এজন্য শুক্রবারে সব বন্ধ থাকে, এজন্য সব শুক্রবারের দিনটাকে পালন করে। আমি ছোটোবেলা থেকে গ্রামের মানুষ, আমি গ্রামের মেয়ে, কিন্তু আমার বিয়ে হয়েছে শহরে। যখন শ্বশুর বাড়িতে আসি তখন দেখতাম যে শুক্রবারে সবার বাড়িতে গোশ রান্না হবেই। কেউ গরুর গোশ রান্না করবে, কেউ মুরগির গোশ রান্না করবে। তাদের শুক্রবারের দিনটা গোশ থাকাই লাগবে। আমার কাছে দেখে অনেক ভালোই লাগতো। গ্রামের মানুষদের প্রতিদিনই কাজ থাকে, ওদের কোনো ছুটি থাকে না। আর শহরের মানুষদের একদিন হলেও ছুটি থাকে, সেটা হলো শুক্রবারের দিনটা। এই জন্য শুক্রবারের দিনটা তারা অনেক আনন্দ করে, অনেক ভালো কিছু রান্না করে খায়, বেড়াতে যায়। আর গ্রামের মানুষ তো সেগুলো করতে পারে না, ওদের প্রত্যেক দিন কাজ করতেই হয়। আর আমারও অনেক ভালো লাগে শুক্রবারের দিনটা আসলে। এই তো আজকে আমি মুরগির গোশ রান্না করব। আর এখানে যা যা মশলা লাগে আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে মুরগির গোশগুলো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আমি অল্প পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে গোশটি ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি গোশের ভিতরে একটি আলু কেটে দিয়েছি, কারণ আলু আমার ছেলে অনেক পছন্দ করে। আমার ছেলে অনেক ছোটো, এই জন্য সে আলু খেতে অনেক পছন্দ করে। এই তো এইদিকে আমার গোশগুলো ভালো করে কষানো হয়ে গেছে। আর আমার গোশের কালারটা কত সুন্দর হয়েছে দেখেন। আর এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে একটু নেড়ে দিচ্ছিলাম। আমি তরকারিতে একটু পানি বেশি দিই, কারণ তরকারিটা যত ফোটানো যায় তত খেতে স্বাদ হয়। এই তো এখানে আমার তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আর আমি হাতে করা মশলাগুলো দিয়ে একটু নেড়ে দিচ্ছিলাম। আর আমার এই তরকারির কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।